Hello friends, welcome to my another blog. আজকে আমি চলে আসলাম শীতলক্ষ্যা নদীর পাড়ে। এটা হচ্ছে raniganj Kapasia উপজেলার raniganj একটা জায়গা। এই জায়গাটা শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। এটার যে আপনারা দেখতেছেন, এটার পাশে যে কার্যকলাপ চলতেছে, এটা আসলে এই জায়গাটার মধ্যে একটা ব্রিজ তৈরির কার্যক্রম চলতেছে। তো ব্রিজটা মোটামুটি কিছুটা কার্যক্রম শেষ হয়েছে ব্রিজটা তৈরির, তো এখনো কার্যক্রম চলতেছে। মূল যেই জায়গাটুকু এখনো এটার কার্যক্রম সম্পূর্ণ হয় নাই। তো এটা সম্পূর্ণ হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যেই মেবি। তো অনেক দূর দূরান্ত থেকে এই জায়গাটার মধ্যে অনেক মানুষ ঘুরতে আসে ব্রিজটা দেখার জন্য। এই ব্রিজটা আসলে ওয়াই প্রকৃতির হবে আর কি, ঠিক আছে। তো এরকম ব্রিজ সচরাচর অন্যান্য কোথাও দেখা যায় না। তো আসলে জায়গাটা কতটুকু কার্যকলাপ সম্পূর্ণ হইল এই ব্রিজটার, এটা দেখার জন্য চলে আসলাম। তো অনেকে আসে এই জায়গাটার মধ্যে ঘোরার জন্য, দেখার জন্য। এটার আসলে প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে অনেক সৌন্দর্যপূর্ণ, কারণ শীতলক্ষ্যা নদীর উপরে এটা তৈরি হচ্ছে। তো জায়গাটা আসলেই কিন্তু খুবই মনোমুগ্ধকর একটা প্লেস। তো যখন এটা সম্পূর্ণটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু এটা খুবই সৌন্দর্যপূর্ণ একটা ব্রিজ হবে, কারণ অত্র এলাকায় এরকম ব্রিজ কিন্তু সচরাচর দেখা যায় না। ঠিক আছে, এটা সম্পূর্ণ কাজ চলতেছে। তো আপনারা ভিডিওটার মাধ্যমে দেখতে পারতেছেন।